গল্পের নাম চুপকথারা বিষণ্ণ, লেখা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা ৬। গাড়ি থামাও। নীর বজ্রকণ্ঠ গলায় ড্রাইভারের উদ্দেশ্যে কথাটা বলে গাড়ির দরজার হাত রাখল। তার কথা শুনেও ড্রাইভার গাড়ি থামছেন না দেখে চিৎকার করে উঠল সে। ইডিয়েট, তোমাকে গাড়ি থামাতে বলেছি, ড্রাইভার যান্ত্রিক গলায় বলল। বড় স্যারের অর্ডার আছে স্যার। স্যার বলেছেন নতুন বাবির বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় কোথাও যেন গাড়ি না থামায়, আপনাদের নিয়ে সোজা বাসায় গিয়ে তবেই যেন গাড়ি থামে। তোমার স্যারের আমাকে নিয়ে যখন এতই চিন্তা, তখন স্যারকেও এই গাড়িতে নিয়ে আসলে না কেন? কি বলেন স্যার, ছেলের নতুন বউয়ের সাথে শ্বশুর কি কখনো এক গাড়িতে আসতে পারে? স্যার সামনে অন্য গাড়িতে চলে গেছেন, আমরা পিছনে আছি। গাদাটার ভাষণ কে শুনতে চাইছে এখন? বক বক করে ব্যথা তুলে দিবে। তুমি কি গাড়িটা থামাবে? আমি পারবো না স্যার, বড় স্যারের কড়া নিষেধ। নীরের গা জ্বলে গেল, মাথায় আগুন জ্বলছে তার। একে তো বিয়েটা তার মতের বিরুদ্ধে হয়েছে, এখন আবার ড্রাইভারও কথা শুনছে না। সামান্য একটা ড্রাইভারের এত বড় সাহস, তার মুখে মুখে কথা বলছে। অবশ্য সাহস ওকে নাহিদ চৌধুরী দিয়েছেন, নইলে ওর মুখে মুখে কথা বলা এই ব্যাটার পক্ষে সম্ভব হতো না। নীর হাসল। ওর বাপের চামচাটা কিছু বুঝে ওঠার আগে চলন্ত গাড়ি দরজা খুলে ফেলল। ড্রাইভারের চোখ কপালে উঠে গেছে, ভয়ও পেয়েছে সে। ভয় মিশ্রিত গলায় সে বলল, স্যার কি করছেন স্যার? স্যার কি করছেন স্যার? ব্যঙ্গ করে বলল নীর। গাদা, তুমি কি গাড়ি না থামালে আমাকে তো আত্মহত্যা করতেই হবে। হাসপাতালে নেওয়ার আগ পর্যন্ত যদি বেঁচে থাকি তাহলে আমার লাস্ট স্টেটমেন্টে তোমার আর তোমার বড় স্যারের নাম বলে যাব। আমার আত্মহত্যার পিছনে এই দুইজন লোকই দায়ী। আহ এমন করবেন না স্যার। জেলে যদি যেতে না চাও তাহলে এক্ষুনি গাড়ি থামাও। আপনি নেমে গেলে বড় স্যারকে আমি কি জবাব দেবো স্যার? বড় স্যার আমাকে চাকরি থেকে বের করে দেবেন। সেটা তোমার আর তোমার বড় স্যারের মামলা। গাড়ি থামাবে কি না বলো, আমি কিন্তু ঝাঁপ দিলাম। না না স্যার, ঝাঁপ দিবেন না, আমি গাড়ি থামাচ্ছি। ভীষণ মজা পেয়েছে নীর। মনে মনে হেসে কুটি কুটি হচ্ছে সে। নাহিদ চৌধুরী বা তার ড্রাইভার একজনকে তো অন্তত শায়েস্তা করতে পেরেছে। বেটা চামচা, এবার কাঁদতে কাঁদতে তোর বাপের সামনে গিয়ে দাঁড়া। বাপের আদেশ অক্ষরে অক্ষরে পালন করে গাধাটা। যা আমাকে বাড়ি নিয়ে গিয়ে দেখা। আজ আর আমি ওই দোজকে ফিরছি না। ড্রাইভার লোকটা ভাবছে স্যারের আদেশ অমান্য করা তার কাছে পাপ, কিন্তু স্যারের আদেশ পালন করতে গিয়ে স্যারের ছেলেকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া কি ঠিক হবে? গাড়ি থেকে ঝাঁপ দিয়ে ছোট স্যারের কিছু হলে তখন তো বড় স্যার তাকেই দোষবে। চাকরি থেকে তো বের করবেই, ছেলে কিছু হলে জেলেও দিতে পারে। না বাবা, রিস্ক নেওয়া চলবে না। তার থেকে ভালো ছোট স্যারকে সে এখানেই নামিয়ে দিক বরং। সশব্দে গাড়ি দরজা লাগিয়ে সামনে জানালার কাছে এসে ঝুঁকে দাঁড়ালো নীর। আঙ্গুল দিয়ে জানালার কাছ ঠুকঠুক শব্দ করো। ড্রাইভার সাহেব, সাবধান যাবেন, নতুন ভাবিকে সহি সালামত ওর শ্বশুরমশাইয়ের হাতে তুলে দেবেন, বুঝতে পেরেছেন?
লোকটা থমথমে গলায় মিনমিনিয়ে বলল, জি স্যার। নীর লক্ষ্য করলো লোকটার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিয়েছে। বেটা ভীতু, বাড়ি ফেরার আগেই প্যান্ট না ভিজে ফেলে। নাহিদ চৌধুরী এই লোকটাকে সবাই বাঘের মতো ভয় পায় কেন? এর পিছনে কারণটা কি? সদ্য বিবাহিতা বউকে গাড়িতে রেখে নীর মাঝ রাস্তায় নেমে গেল। যাবার আগে পাশের সিটে ঘোমটা দিয়ে বধূ বেশে বসে থাকা মেয়েটার দিকে একবার তাকালো না পর্যন্ত। আজ তার বিয়ের দিন ছিল। শাশুড়ি শ্বশুর বাড়ির লোকদের থেকে বিদায় নিয়ে বউ নিয়ে বাড়ি ফিরছিল। সম্পূর্ণ অচেনা অজানা একটা মেয়েকে নিজের জীবনের সাথে জড়িয়েছে সে। মেয়েটা আজ থেকে তার বউ বলে পরিচয় পেয়েছে, অথচ সে এখনো মেয়েটার মুখও দেখেনি। মুখ কেন দেখবে সে? বিয়েটা কি সে নিজের ইচ্ছেতে করছে? এই বিয়েতে সে রাজি ছিল না। নাহিদ চৌধুরী এখন চক্রান্তে এবার তাকে রাজি হতে হয়েছে। মত না থাকলেও বাধ্য হয়ে কবুল বলে ঘাড়ে একটা আপদ জোটাতে হয়েছে। না জানি আজকের পর থেকে এই আপদ আর কত বিপদ ডেকে আনবে তার জন্য। বিয়েটা কি শুধু দুটো পরিবারের সমঝোতায় এসে অচেনা অজানা দুটো ছেলে মেয়েকে জোর জবরদস্তি করে এক সুতোয় বেঁধে দেওয়া? যাদের জীবন নিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া হলো, তাদের মতামতের কি কোনো দাম নেই? বিয়ের পর পরিবার দুইটা তো একসাথে থাকবে না, থাকবে ওই মানুষ দুইজন। বিবাহিত জীবনে সুখে থাকার জন্য তাদের মনের মিল হওয়া একান্ত প্রয়োজন। নাহিদ চৌধুরী এসব কিছুই ভাবলেন না। এই বিয়েতে মেয়েটা রাজি ছিল কি না নীর জানে না, কিন্তু সে তো একদমই রাজি ছিল না। লোকটা অতীব ধুরন্ধর, কোথায় কলকাঠি নাড়লে কাজ হবে তা খুব ভালোভাবে জানে। দীর্ঘ সময় একটা নীরব যুদ্ধ চলার পর শেষমেশ নাহিদ চৌধুরী জেদেই জিতে গেল। ছেলের বউকে বরণ করে ঘরে তোলার জন্য নাহিদ চৌধুরী নিজে দরজায় দাঁড়িয়েছেন। হাত করে দেখলেন তিনি, গেটের দিকে তাকালেন একবার। ওনার মুখে কিঞ্চিত চিন্তার ছাপ ফুটে উঠেছে। ওদের গাড়ি এখনও আসছে না কেন? এত দেরি হবার তো কথা না। ওনার গাড়ির পেছনেই ওদের গাড়ি ছিল। বেশি হলে বড়জোর 20 মিনিট দেরি হওয়ার কথা। ওনার বাড়ি ফিরে উপরে গিয়ে চেঞ্জ করে এসেছেন। 25 মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছেন, তবু ওদের গাড়ির কোনো খবর নেই। অপদার্থটা রাস্তায় কোনো গণ্ডগোল পাকায়নি তো? বলা যায় না, হয়তো মাঝপথে এসে গাড়ি থেকে নেমে গেছে। কিন্তু উনি তো ড্রাইভারকে আগ থেকেই বলে রেখেছেন ওনার অর্ডার বাড়ি ফেরার রাস্তায় যেন কোথাও গাড়ি না থামে। দেখতে দেখতে মেইন গেট দিয়ে ফুল দিয়ে সাজানো গাড়িটা এসে ঢুকলো। স্বস্তির শ্বাস নিলেন তিনি। যাক, দেরি করে হলেও এসেছে ওরা। উনি মুখটা হাসি হাসি রাখতে চেষ্টা করলেন। ছেলের বউ যেন প্রথম দেখাতে এটা ধারণা করে না যে আমার শ্বশুরটা একটা বুইড়া খাটাস, হাসে টাসে না। ড্রাইভার গাড়ি থেকে নেমে পিছনের দরজা খুলে না দিয়ে কাচুমুচু মুখ করে ওনার দিকে লম্বা পা ফেলে হেঁটে আসতে দেখে যা বোঝার উনি বুঝে নিলেন।
মুখের হাসি ভাবটা মিলিয়ে গেল সাথে সাথে। অপদার্থটা তাহলে সত্যি কোনো গণ্ডগোল পাকিয়েছে। নীর কি মাঝ রাস্তায় গাড়ি থেকে নেমে গেছে? লোকটা এবার কেঁদে ফেলবে যেন। বড় স্যারের আদেশ অমান্য করে গাড়ি থামিয়েছে সে। অপরাধ বোধে সে মরে যাচ্ছে। স্যার, আমি গাড়ি থামাতে চাইনি স্যার। নীর স্যার আমাকে হুমকি দিলেন যে উনি চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দেবেন। ওনার কিছু হলে মারা যাবার আগে নাকি আমার আর আপনার নামে পুলিশের কাছে বলে যাবেন। ওনার মৃত্যুর পিছনে নাকি আমরাই দায়ী। আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম স্যার। উনি গাড়ির দরজা খুলে সত্যি ঝাঁপ দিতে নিছিলেন। নাহিদ চৌধুরী রাগলেন না, কারণ তিনি মনে মনে নিশ্চিত ছিলেন ওনার গুণধর ছেলে ওনার নাক কাটাতে আজ তো কিছু একটা নিশ্চয়ই করবে। বিয়ে বাড়িতে এগুলো লোকের সামনে যে কিছু করেনি সেটা কপাল। শান্ত গলায় তিনি বললেন, বৌমা কি গাড়িতে? জি স্যার। আর কিছু না বলে উনি গাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন। গাড়ির দরজা খুলে নাহিদ চৌধুরী ছোটোখাটো একটা ধাক্কা খেলেন। ওনার গলা শোয়ার এক স্তর চলে গেল। বৌমার কি হয়েছে? সিটে হেলান পড়েছে কেন? নীর ওকে কিছু করেছে? না স্যার, নীর স্যার ভাবিকে কিছু করেনি। ওনার হতভম্ব ভাব কাটছে না। নতুন বউয়ের কিছু হলো না তো? তাহলে ও এভাবে সিটে শুয়ে আছে কেন? ভাবি মনে হয় ঘুমিয়ে পড়ছে স্যার। চোখ পাকিয়ে নাহিদ চৌধুরী তাকানোর সাথে সাথে ড্রাইভার আগের কথার সাথে যোগ করলো, নয়তো জ্ঞান হারিয়েছে। আজ ভীষণ গরম ছিল, ভারী লেহেঙ্গা পরনে। গরম গরম লাগবে কেন? গাড়িতে এসি ছিল না? ছিল স্যার, কিন্তু নীর স্যার এসি চালাতে দেননি, ওনার নাকি শীত লাগে। নাহিদ চৌধুরী দাঁত কিরমির করে কতক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। নীরের মাথায় এতটা শয়তানি বুদ্ধি কাজ করে, মেয়েটাকে জব্দ করার জন্যই প্রচণ্ড গরমের মাঝেও এসি চালাতে দেয়নি। উনি সাধারণত বাড়ির কাজের লোকের উপর রাগারাগি করেন না, কিন্তু আজ রাগ সামলাতে না পেরে হুঙ্কার ছাড়েন, কেউ এক গ্লাস পানি নিয়ে আসবে? নাহিদ চৌধুরী ছেলের বউয়ের মুখের দিকে তাকিয়ে আছেন। মুখটা কেমন মলিন হয়ে গেছে। এই মেয়ে তার সংসারে খুশি ফিরিয়ে আনবে। বরযাত্রী যাওয়ার এক ঘন্টা আগেও নীরকে পাওয়া যাচ্ছিল না। নাহিদ চৌধুরীর চারপাশে অন্ধকার ছিল। কপাল গুনে ম্যানেজার বুদ্ধি করে মিডিয়াকে ওই খবরটা জানালো, নাহিদ চৌধুরী বাড়ির দীর্ঘদিন পুরনো কাজের লোক মতিন মিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওনার অবস্থা ভালো না। টিভিতে এটা প্রচার হওয়ার 20 মিনিটের মধ্যে নীর ফিরে আসে। মতিনও ভালোই অ্যাক্টিং করেছে, এখনও নিচের ঘরে শুয়ে আছে। নাহিদ চৌধুরী এতেই সন্তুষ্ট। যেভাবে হোক বিয়েটা হয়ে গেছে, তার বৌমার মান বেঁচেছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।